আপনার হাজবেন্ড হয় কি করে উনি? আপনার হাজবেন্ড হয় কি করে? উনি কি আপনার হাজবেন্ড? তাহলে ইনি কে? আপনার ওনার কি দুটা ওয়াইফ? আপনার কি হয়? এই এখন তো বলতেছে আপনার তালাক দিছে, তাইলে কি হলো?
আমার তালাক দিইনি, সব ডকুমেন্টস আছে,
সব ডকুমেন্ট আছে। মারিয়াছেন কি করতে তাই বলেন?
এই মহিলা ছিল না।
এই আপনি মেরেছেন না সে মেরেছে? কি দিয়ে মেরেছে? কি দিয়ে মেরেছে? হ্যাঁ, নাক চাপে ধরেছে, ফেলে দিয়েছে। আচ্ছা।
শৈলকুপা উপজেলার সাত নম্বর হাকিমপুর ইউনিয়নের হরিহারা গ্রামের আব্দুল জলিলের ছেলে আব্দুল জব্বারের রহস্যজনক মৃত্যু হয়েছে। প্রিয় দর্শক, আমরা আব্দুল জব্বারের যে কিভাবে মৃত্যু হলো সে সকল বিষয় আপনাদের মাঝে তুলে ধরবো। আমরা প্রাথমিক প্রাথমিকভাবে যেটা জানতে পারলাম, আব্দুল জব্বারের প্রথম স্ত্রী নিয়ে আরাপপুরে বসবাস করতো এবং দ্বিতীয় স্ত্রী নিয়ে ঝিনাইদহ কলাবাগান চার রাস্তার মোড়ের পাশে একটি দুইতলা বাড়িতে ভাড়া বাড়িতে বসবাস করত। এই দুইতলা ভাড়া বাড়িতেই দুই বউয়ের ঝামেলার মধ্য দিয়েই এই আব্দুল জব্বারের রহস্যজনক মৃত্যু হয়েছে। আসলে কিভাবে মৃত্যু হলো সে সকল বিষয় আমরা তার আত্মীয় স্বজনের সাথে কথা বলে বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরব।
আব্দুল জব্বার কি হয় আপনার?
আমার বাবা হয়।
আচ্ছা, আপনার বাবা কি দ্বিতীয় বিবাহ করেছিল এটা কি জানতেন আপনারা?
সেই রাত্রির উনি আমাদের বাসায় গেছিল, যে বাবার মারছিল ধরে।
কে কে কে?
ওই যে বাবার বড় ভাই।
নাম কি?
মিষ্টি। মিষ্টি।
কতদিন আগে এটা হয়েছে?
এটা আমি আজ পাঁচ ছয় মাস বাসায় নাই, বাসার বাইরে, যেটা সত্যি কথা। আর কি আর কি উনি উনি করে ওনারে মারছিল, মারতে মারতে নিয়ে গেছে। পরে বাসাটা চেঞ্জ করছে, চেঞ্জ করার পর আমি মেসে থাকি আপাতত। আমার নাম পিয়ন্তি।
থাকেন কোথায়?
আমি মেসে থাকি।
ঝিনাইদহে?
হ্যাঁ, বাবার সাথে প্রায় পাঁচ ছয় মাস আমার কন্ট্রাক্ট হয় না।
এই মানে পারিবারিক কোন্দলের কারণে?
হ্যাঁ।
মানে দুই বিয়ে করার কারণে আপনার বাবার সাথে আপনার কোনো যোগাযোগ নাই?
না।
এমনটি আপনি বলতে চাচ্ছেন তো?
আমার আব্বু আছে।
কি মনে হচ্ছে আপনার বাবাকে কেউ কি মেরে ফেলতে পারে নাকি? আছে?
আমি বুঝতে পারছি না, আমি তো ছিলাম না। উনি শুধু মারতো ধরে। উনি শুধু মারতো ধরে। উনি শুধু বাবাকে মারতো ধরে। আমি দুই হাতে সেদিন আর কি মারামারি ঠেকাইতে পারছিলাম না, উনি আমার আম্মুরও মারতে গেছিল ধরে।
ছোট বউ, ছোট বউ।
মেলা কাহিনী আছে সুপকারের মধ্যে। বলো, তুমি বলো।
ইয়ে বড় বউ মিষ্টির বাসা কোথায়? গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি হরিয়ানা।
হরিয়ানা।
গ্রামের বাড়ি হরিয়ানা, বাপের বাড়ি
কতদিন আগে বিয়ে করছে?
বিয়ে করেছে।
আচ্ছা।
ওরে আল্লাহ, আমার
আর
সাথী।
তার বাড়ি কোথায়?
তার বাড়ি হলো ওই সাবেক বিন্নি, সাবেক বিন্নি।
সাবেক বিন্নি। আচ্ছা আচ্ছা।
আর সে থাকে হলো কলা বাগানে, দুই তলায়।
যেখানে মারা গেছে,
হ্যাঁ, যেখানে মারা গেছে কলা বাগানে থাকে। ওই জায়গা আমার ভাই বিয়ে করেছে, মিষ্টি মাইনে নেয় না বিদায় আমার ভাই গোপনে তার সাথে দেখা করে। আমি দুই মাস থেকেছি আমার ভাইয়ের সামনে, আমার সামনে মারতে মারতে রাত্রি নিয়ে গেছে মিষ্টি। সাত আট জন লোক সেট করে নিয়ে গেছে।
কতদিন আগে?
এই মাস খানেক মতো, মাস খানেক মতো নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। আপন ভাই।
একজন পাগলাখানা এক
মাওলানার সাথে দুই মাস হলো আইছি,
আচ্ছা আচ্ছা।
ডাক্তারি করেছে, সে জব লাখ টাকা দিয়ে
অনেক আমাকে চুপ করেন আপনি, প্রতিনিয়ত কথা হয় সাথে, ওখানে প্রতিনিয়ত কথা হয়। তা বললো যে আমি কাল বাড়ি আইসি, আমি কাল যাবো না, আমি বিক্রি করে যাবো।
ছুটিতে একবার আসতে চাইছে।
আচ্ছা, তারপরে আসার পরে এখন বললো ঠিক আছে আমি আসবো। আজকে সকালবেলা কোনো কথা হয়নি, কালকে কথা হইলো, কিরে আসবি না? কাছে আমি চলে যাবো। আমি বলছিলাম চলে যাবো, আসবেন কাছে আমি আসবো না, ঠিক আছে, আর কোনো কথা নেই। হঠাৎ করে ফোন দিয়ে কাছে যে জব্বার ভাই মেরিয়ে ফেলেছে। কিরা মারাছে? বাসায়। বাসায় কিরা? বলে যে কলা বাগান। কলা বাগানে কিরা? তা তো আমি জানি না। মানে প্রথম আসল ঘটনাটা আমি জানি না কীভাবে মারা গেল। এই দুই ঘটনাটা উদ্যোগ করতে কীভাবে মারা গেল, কারণ ওই বউ বলে দুই এখন দ্বিতীয় বিয়ে করেছে কিনা তাও আমি জানি না, প্রথম বউ আছে তাও আমি জানি।
ওই মহিলা দুই মহিলা বলে থানায় দুই মহিলা ধরার পরে তারপরে বলা যাবে।
এখন দ্বিতীয় বউটা শুনতে প্রথম বউ দুই বউ যখন এক জায়গায় আছে, এর কাছে বিস্তারিত জানলে বোঝা যাবে ঘটনা কীভাবে ঘটেছে। আর আমি তো জানি না, আপনি কিছু জানবেন, কেউ কিছু জানেন না। কি ভাই মামা?
আর যেই বাসা আর যেই বাসাতে নিয়ে এলো ওই বাসার লোক তো জানে।
মামা মামা আচ্ছা তাহলে।
আচ্ছা।
দুজন বসেন, এখানে বসেন, বসেন। এখানে কি ঘটনাটা কি হয়েছে তাই বলেন, ঘটনাটা কি হয়েছে তাই বলেন। এ আপনার হাজবেন্ড হয় কি করে উনি? আপনার হাজবেন্ড হয় কি করে উনি? কি আপনার হাজবেন্ড? তাহলে ইনি কে? তাহলে ইনি কে? আপনার ওনার কি দুটা ওয়াইফ? আপনার কি হয়? তাই এই বিটি কিটা সাইডা দিয়েছে, মারিয়াস কিটা সেটা বলেন। কিটা? হ্যাঁ, এই এখন তো বলতেছে আপনার তালাক দিছে, তাইলে কি হলো?
আমার তালাক দিইনি, বলতেছে সব ডকুমেন্টস আছে,
সব ডকুমেন্ট আছে, মারিয়াছেন কি করতে তাই বলেন।
এই মহিলা ছিল না,
এই আপনি মেরেছেন না সে মেরেছে?
সে মেরেছে,
কি দিয়ে মেরেছে? কি দিয়ে মেরেছে? হ্যাঁ, নাক চাপে ধরেছে, ফেলে দিয়েছে। কি বলছে, কি করছে?
যাইয়ে তার হইলো ই করেছে, প্রথমে যাইয়ে
মুখের কাপড় একটু সরাতে হবে, তা না হলে হ্যাঁ
যাইয়ে প্রথমে ধরে ই করেছে। আমি তার চা দিচ্ছি, আমি তার চা দিচ্ছি, চা দিচ্ছি, চা দিলি গেলি যাইয়ে তাই তার কি করেছে, তার হইলো চুল চাপিয়ে ধরে, চুল চাপিয়ে ধরে তার হইলো কিসের পর ফেলে দিল।
কথা শোনা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ
ফেলে দেওয়ার পরে তারপরে আমি গেছি, যাই দেখি যে ও হইলো দস্তা দস্তি করছে।
হ্যাঁ
তারপরে পড়ে গেল, পড়ে গেলে উনি এরম না কেটে ধরল, না কেটে ধরলে আর তার পানি ঢাইলে কত কিছু করে।
হ্যাঁ হ্যাঁ
আর আমি
আর পারলেন না। আচ্ছা ঠিক আছে, আপনারা আপনারা ইয়া নিয়ে হয়ে গেছে ওয়ান দেখি।
দেখি ব্যাগের ভিতর কি আছে? হ্যাঁ দেখি, হ্যাঁ দেখি, হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই ভিডিও হচ্ছে এখানে।
কিছুই নেই।
এ তোর কিসের বড়ি? এটা কিসের বড়ি?
ওইটা যে
আর কি আছে দেখি?
কিছুই নেই।
তুই কি খাওয়াইছিস? ওই বিটা বিটা মানুষটাই নিয়ে
বলে আসলাম।
আচ্ছা এই দাঁড়ান, একটা কথা।
ব্যাগের মধ্যে
উনি বললো, উনি বললো আপনি তার নাক চেপে ধরেছেন, দিয়ে তালা দিয়ে মারছেন।
নিঃশ্বাস নিচ্ছিল না, পানি দিচ্ছিলাম।
হ্যাঁ কি জন্য, কি জন্য নিঃশ্বাস নিচ্ছিল না?
ওই আমার তালাইতে টাকা নিলেন কে আপনি? আমার টাকাগুলো দেন, টাকাগুলো নিয়েন না, আমি তো যাবো, বাইরে যাবো।
এই এই দাঁড়ান, বাড়া কথাটা শেষ করতে দেন।
এলজি না কিসের ওষুধ?
ওই অ্যালজিন পেটে ব্যথার। এই শোনেন, আপনার তালা দিয়ে মারছে কে?
ওষুধটাও দেন। প্রথম আমার বাচ্চার জন্য খাবার নিতে আসি, এসে নিয়ে দেখি উপরে খুব চিৎকার চেঁচামেচি এবং খুব জোরে জোরে চিৎকার। তাই আমি মনে করছি কি ছেলে হচ্ছে মেয়েকে মারছে, মনে হয় স্বামীকে মারছে, এরকম কোনো কিছু আঁচ করছে। পরে যে অনেক জোরে জোরে চিৎকার, অনেকেই লোক বলছে যে তোরা একটু দেখ। তো দরজা ভাঙছে, ভাঙছে মানে কি অনেক জোরে জোরে লাথি মারা হয়েছে অনেকেই। তার মধ্যে আমি প্রথমেই ওরকম লাথি লুথি মারছে, কিন্তু গেট কোনো রকম খুলছে না ওই মহিলা। গেট না খোলার কারণে আমার একটু সন্দেহ হলো যে কেন গেট খুলবে না, তাহলে মনে হয় এর ভিতরে কোনো ইয়ে হচ্ছে, হয় মেরে ফেলার কোনো ষড়যন্ত্র চলছে, না হলে অন্য কোনো কিছু হচ্ছে, এরকম কোনো চিন্তা ভাবনা করে আমি নিচে আসি, আরো দুই এক চারজনের লোক জড়ো করি। জড়ো করার পরে আরো অনেক লোক এসে ভিড় পাকিয়ে তারপরে ওনার দরজা ভেঙে ফিরে তারপর ঢোকা হলো। ঢোকানোর পরে দেখে যে ওই লোক মানে এই অবস্থা পড়ে আছে, কিন্তু ওনার কোনো সেন্স নেই, ওনার কোনো ইয়ে নেই, গা হাত পা নীল হয়ে গেছে। তারপর ওনার বউ মানে মৃত্যুর পরে যে মৃত্যু হয়েছে কিনা এটাও আমি সঠিক জানি না, তবে শুনলাম যে মৃত্যু হয়েছে। তবে ওনার ওই মহিলাকে আমি আটকিয়ে রাখছিলাম যে আপনি কেন হলো, আপনার স্বামী যদি অসুস্থ হয়েই থাকে, যদি স্ট্রোক করেও থাকে, তাহলে আপনি কেন সিটকানিটা খোলেননি? সিটকানিটা যদি খুলতেন তাহলে অবশ্যই আমরা হাসপাতালে জরুরিভাবে নিয়ে যেতাম, কিন্তু কেন খোলেননি আপনি? এখন থানা পুলিশ হবে, আপনি যদি না মেরে থাকেন, এখনকার যুগে তো বিশ্বাস করা যাবে না। এখন আমরা সবাই মিলে আটকে তারপর পুলিশে ফোন দিলাম, তারপরে ওরা আসলো। ওরা আসার পরে ওনাকে গাড়িতে তুলে দিলাম আমি নিজেই। তুলে দেওয়ার পরে পরে উনি চলে গেল।
আচ্ছা, কাহিনীটা কি জন্য হয়েছে এটা য- কতটুকু জানছেন?
এটা ঘরের ঘরের মধ্যে এখন কাহিনীটা কি, ঘর তো দরজা দেয়া।
জি না, মানে পরবর্তীতে আপনি শুনছেন কি, মানে এই মা- মারামারিটা হলো
এটা
এই ঘটনাটা কি নিয়ে?
কেন?
এই ঘটনাটা কি নিয়ে এটা না, তবে আরেকজনের কাছে মোবাইল আছে, ওই মোবাইলের সাক্ষী ওরা নাকি দুইজন স্বামী স্ত্রী দুইজন দুইটা বিয়ে করেছে।
মানে এই লোকটি দুটি বিয়ে করেছে, ওনার নাম জানেন?
হ্যাঁ, এটা হলো ছোট বউ, নামটা আমিও জানি না, আমি আবার কারো বাসায় যাই না।
আচ্ছা।
তো এটা মানে এমন অবস্থা যে ওনার এই ছোট বউ ওনারে বলছে ওরে তালাক দিয়েছে, ও বলছে ওরে তালাক দিয়েছে, কিন্তু উনি গেট মেট খুলেনি। কিন্তু এমন ওনার ব্যাগের পার্সের ভিতরে মনে হয় কিছু ছিল, ওনার পার্স কখনো কারোর হাতে দিচ্ছিল না।
মানে কে এটা? ছোট বউ না বড় বউ?
এ ছোট ছোট বউ। তবে মরে যাওয়ার পরে যে তারপর প্রায় এক ঘন্টা পরে যে গেট খুলেছে, এর মধ্যে এর মধ্যে প্রায় পঞ্চাশ জন ষাট জন এখানে সবাই সাক্ষী আছে।
আচ্ছা, মানে মানে ঘরের ভিতরে কি দুই বউ ছিল নাকি আলাদা আলাদা ছিল?
একজন ছিল, এই ছোটটা ছোটটা ছিল,
একজন ছিল, তো বড় ছোটটা ছিল,
আর বড়টা?
বড়টা ছিল না।
বড়টা বাইরে ছিল।
হ্যাঁ, বড়টা বাইরে ছিল।
তো, উম,
ওরে পেলেন কোথায়?
বড়
ও তখন এখান থেকে বোরকা পরে উপরে উঠছিল। তখন আমি বললাম যে আপনার ঘরের চাবি ও কোথায় পেল? বললো যে আমার স্বামী তো এখানে আসছে। এইসব।
তাহলে যে ওই যে লোকটি মারা গেল আমরা শুনতে পারছি, এই লোকটা ঘরের ভিতর ছিল, তার সাথে কে ছিল?
জি, উনি মানে ওনার ওনার সাথে কেউই ছিল না, উনি ওনার স্বামীর সাথে কাউকে যেতেও দেবে না। আর বলছে আপনার কিছু হবে না, আপনার স্বামীকে ট্রিটমেন্ট করার জন্য আলাদা পাঠাচ্ছে, আর আপনি যেহেতু এরকম সন্দেহমূলক কাজ করেছেন, যেহেতু গেট খোলেননি, গেটে অনেকবার ধাক্কা মারা হয়েছে আপনার স্বামীকে যদি।
এই কথাটা হচ্ছে কার সাথে? আপনার ছোট বউর সাথে?
হ্যাঁ, ছোট বউর সাথে আমি কথা বলছি যে আপনি কেন হচ্ছে গেট খুললেন না, এক ঘন্টা ধরে আমরা সবাই আপনাকে চেষ্টা করছি গেট খুলেন আপনি অবশ্যই।
কিন্তু ওই সময় আপনি ভিতরে বড় বউকে পাননি যখন গেট খুলছে?
না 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 না, বড় বউকে পাইনি।
বড় বউ বাইরেই ছিল।
হ্যাঁ, বাইরে ছিল।
আচ্ছা আচ্ছা।
মানে ওনার এই অবস্থা হওয়া যখন হয় তখন তার বড় বউ কি বাইরে ছিল আর ছোট বউ ছিল তার সাথে, তাই তো?
হ্যাঁ, বড় বউ বাইরে ছিল, হ্যাঁ ছোট বউ ছিল। তারপর আমি বললাম যে কেন আপনি গেট খুললেন না, যদি আপনার প্রাথমিক যদি আপনার স্বামীকে বাঁচানোর ইচ্ছা থাকতো অবশ্যই আপনি গেটটা খুলে আপনি দশ জনের সাক্ষী নিতেন, মানে দশ জনের সাহায্য নিতেন।
জি।
কিন্তু আপনি মরে যাওয়ার পরে আপনি বলছেন আমার স্বামী, সে অনেক কান্নাকাটি করে এখানে অনেক সিনক্রিয়েট করেছে, সব ভিডিও ফুটেজ এখানে অনেকের কাছে আপনি পাবেন, মানে ইয়ে করেছে, কিন্তু সে মানে পালানোর চেষ্টা করছিল, বিশেষ করে পালানোর চেষ্টা করছিল।
কে ছোট বউ?
হ্যাঁ, ছোট বউ পালানোর চেষ্টা করার কারণে আমি ওনাকে প্রথম থেকে প্রায় আধা ঘন্টা ধরে ওনাকে ধরে রাখছি।